হ্যালো এভরিওয়ান, আমি singer Dipa.
Hey hello everyone, this is singer Bivan.
আমি গোলাপি দাসী।
হ্যালো, আমি অভিজিৎ। তোমাদেরকে এই ভিডিওটা করছি এর জন্যই আর কি, কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য আর কি। যেহেতু প্রতি বছর অর্কেস্ট্রা হচ্ছে আমাদের এখানে, কিছু রুলস আর কিছু যারা আমাদের লোকাল যারা ছেলে অনেকেই রয়েছে আর কি, যারা এখানে প্রোগ্রাম করতে চাও লোকালে আর কি, তাদের জন্য আর কি ভিডিওটা। তো আমি চাইবো আগে আমাদের যারা মেন থাকছে অতিথি তাদের কথা শুনে নাও, তারপর আমি যে শেষে বলছি তোমরা ভিডিওটা শুনবে পুরোটাই, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যালো এভরিওয়ান, আমি সিঙ্গার দীপা। আমি আসছি আগামী সতেরোই অক্টোবর মাথাভাঙা শিবপুর পশ্চিমপাড়া দুর্গাপূজা কমিটির ডাকে। আপনারা সকলেই আসবেন।
ফেরারি মনটা করেছে ইশারা, তোর প্রেমে দিল দিবানা, বল না কি করি শুধু ভেবে মরি, তুই যে আমার হিয়া। হ্যাঁ hello everyone, this is singer Bivan. আমি আসছি আগামী সতেরোই অক্টোবর শিবপুর পশ্চিমপাড়া দুর্গোৎসব কমিটির পরিচালনায় এক সাংস্কৃতিক সন্ধ্যা মঞ্চে পারফর্ম করতে।
জয়গুরু, নমস্কার, আমি গোলাপি দাসী। আমি আসছি সতেরোই অক্টোবর শুক্রবার মাথাভাঙা শিবপুর পশ্চিমপাড়া দুর্গাপূজা কমিটির ডাকে। তো আশেপাশে সকল সঙ্গীতপ্রিয় বন্ধুদের আমন্ত্রণ রইল, আপনারা সকলেই আসবেন, সবাই মিলে অনেক নাচ গান, অনেক গল্পগুজব হবে।
তো হ্যালো এভরিওয়ান, তো আমাদের শিবপুর পশ্চিমপাড়া এবারও আমরা প্রোগ্রাম করছি, তোমরা জানো সবাই আপডেট হয়ে গেছে। তো কথা হচ্ছে যেটা আর কি, আমরা এবার যে প্রোগ্রামটা করছি, তো তোমরা যারা লোকাল রয়েছে আর কি, আমাদের শিবপুর পশ্চিমপাড়ার আশেপাশে আমাদের চারটা গ্রাম যে রয়েছে, আমি চাচ্ছি বা আমাদের স্পেশালি আর কি আমাদের শিবপুর পশ্চিমপাড়া থেকে, সেটা হচ্ছে যারা লোকালি ডান্স অথবা গান যারা গাইতে চাও তারা অবশ্যই আমরা চাবো। তার আমরা সতেরো তারিখ যেহেতু আমরা প্রোগ্রামটা রাখছি, তোমরা আগের দিন এসে তোমরা নাম লিখে দিয়ে যাবে আর কি। তার কারণ হচ্ছে আমরা টোটালি একটা শিডিউল হিসাবে কিন্তু আমরা প্রোগ্রামটা চালাতে চাই। তার কারণ প্রোগ্রাম চলা অবস্থায় যদি এসে যদি বলো যে আমি একটা গান গাবো বা একটা নাচ করব, তাহলে কিন্তু সেটা কিন্তু অসুবিধা হতে পারে, বা আমরা দেখেছি সেটা মানে হয়। তো এরকম যদি না হয়, পরিবেশ তৈরি না হয়, তো আমরা ওইরকম কিছু চাচ্ছি না। তো আমরা চাবো যারা এই ভিডিওটা এর জন্য আমি পোস্ট করছি যে তোমরা যারা দেখছো তারা অবশ্যই আগে এসে নাম লিখে দিয়ে যাবে যে আমি একটা ডান্স করবো অথবা একটা গান গাবো, এর জন্য ভিডিওটা আর কি। তো প্লিজ যারা আমার এই ভিডিওটা দেখছো এটুকু মানে তার আগের দিন এসে কিন্তু আমরা যেহেতু সতেরো তারিখ প্রোগ্রাম করছি, তো তোমরা কিন্তু অবশ্যই তার ষোলো তারিখ এসে আমাদের এখানে নাম লিখে দিয়ে যাবে, তাহলে আমরা কিন্তু সেই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে করতে পারবো এবং খুব ভালো হবে। এটাই বলার ছিল আমার।